সুপ্রিম কোর্ট কি করবেন, বিচারকরা কি রায় দিবেন, বিচারকরা কি রায় দিবেন, সংবিধানের মধ্যে যখন এটা আইসা পড়ে তখন এটা আসলে নানাভাবে এটা জানতে চাই। যাই হোক, আমরা একটু মুভ ফরওয়ার্ড করি, আমরা একটু মুভ ফরওয়ার্ড করি।
না না, একটু অ্যাড করি, হয়তো এখনো সার্টিফিকেট পায়নি, হয়তো ফুল জাজমেন্ট হয়তো আসে, এর মতো আসেনি, আসতে হয়তো সরকার হয়তো করতে পারে।
জি খোকন ভাই, আপনি আইনের মানে সর্বোচ্চ আদালতের আইনের অঙ্গনে প্র্যাকটিস করেন মনে হয় এখন 40 বছরের কাছাকাছি চলে গেছে, রাইট? আমিও
31 বছর, 31 বছর।
যাই হোক, মানে চতুর্থ দশকে বসে আমি এইরকম জনগুরুত্বপূর্ণ ঘটনায় সরকার কোনোদিন সার্টিফাইড কপির জন্য ওয়েট করে না। তারা কেভিয়ারটা দেয়, তারা সেইখানে গিয়ে বলে আমাদের এটা নিয়ে কথা আছে, আমাদের এটা জানতে হবে, because আমরা এটা জানতে চাই ডাইরেক্টিভ ক্ষেত্রে। এটা সার্টিফাইড কপির জন্য এটা নেভার, মানে আমি ওয়েট করতে দেখি নাই, আপনি নিশ্চয়ই আরো দেখছেন। আমরা
ও না না না, একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ
আমরা যদি আজকে আওয়ামী লীগ সরকার থাকতো, হাইকোর্ট এরকম রায় দিলে তখন তারা অ্যাড ইন্টারিম অর্ডার চাইতো, স্টে করে, স্টে চাইতো।
হ্যাঁ,
এখন যেহেতু সরকারও এটা অ্যাপ্রিসিয়েট,
সরকার মনে করতেছে যে এই অর্ডারটা তাদের মন মতোই হয়েছে বা তাদের পক্ষেই গেছে, কোনো চেঞ্জ করা দরকার নাই।
না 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 না, রায়টা হলে না না, আপিল করতে হলে সার্টিফিকেট কপি লাগবে, আর মানে কমপ্লিট আপিল করতে হবে।
সার্টিফাইড কপি না না, সেটা তো সার্টিফাইড কপির জন্য লাগবে, কিন্তু এই অর্ডারটার, আচ্ছা যাই হোক, হাওয়েভার আমি একটু মুভ ফরওয়ার্ড করি। আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংকটের একমাত্র সমাধান হতে পারে গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য এমন মন্তব্য সমর্থন করেন কিনা? শতকরা 38 ভাগ সমর্থন করেছেন, শতকরা 62 ভাগ সমর্থন করেন নাই, 90,000 দর্শক ভোট দিয়েছেন। এইবারও সাকিব ভাই, আমরা কিন্তু মানে অনেকগুলি বিষয় নিয়ে আসি, কিন্তু মানে একটা বিষয় নিয়ে আসলে অনেক লম্বা সময় আমি ব্যয় করে ফেলতেছি, তো সেই জন্য আমি একটু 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 আপনার সাহায্য চাই, আপনাদের সাহায্য চাই, একটু যদি দুই ইয়াতে বলা হয়, সেটা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। এখন বলা হলো যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক এবং জাতীয় নাগরিক শক্তি এটা ঘোষণা করবে, সরকার বললো এটার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, তারপর আবার সরকার বললো এটা তারাই ঘোষণা করবে, বললো এটা ডেটও দিল এবং সব অংশীজনের সাথে কথা বলে এটা জানা গেল। আমরা জানতে পারলাম যে সেই ঘোষণাপত্রে আসলে কি থাকবে সেইটা আপনাদের সবাইকে জানানো হয়েছে বা আপনাদেরকে দেওয়া হয়েছে। এইটার ক্ষেত্রে আপনাদের মন্তব্য সেটাতে সংযুক্ত করা হবে। সাকিব ভাই, আপনার মন্তব্য প্রথমে শুনতে চাই, মন্তব্য শুনতে চাই খোকন ভাইরও, কিন্তু আপনার মন্তব্য শোনার পরে সাকিব ভাই, আমি আপনাকে একদমই ইন্টারফেয়ার করতেছি না, আপনি 2 মিনিট বলেন এটা নিয়ে।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা ঘোষণা থাকতে পারে, এটা হচ্ছে আমার পয়েন্ট ব্ল্যাঙ্ক হিসেবে। সেই ঘোষণা প্রোক্লামেশন কিনা সেটা আরেকটা জটিল প্রশ্ন, কেননা প্রোক্লামেশনের ব্যাপার একটা আইনগত পরিবর্তন এবং একটা নতুন।